আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনে এনটিআরসিএ এর নতুন নির্দেশনা নিয়ে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনে এনটিআরসিএ এর নতুন নির্দেশনা। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক। পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনে বিভিন্ন ভুল হচ্ছে বলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর কাছে জানাচ্ছেন অসংখ্য আবেদনকারী। এরই পরিপ্রেক্ষিতে দৈনিক শিক্ষক শিক্ষা.com ও দৈনিক আমাদের বার্তা এনটিআরসিএ এর কাছে জানতে চেয়েছেন এখন কি করণীয়। এমন প্রশ্নের উত্তরে এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, যেহেতু সেখানে সাবমিট প্রিভিউ এবং ফাইনাল সাবমিট এর অপশন রয়েছে, তাই প্রার্থীরা ফাইনাল সাবমিট করার পরেও ৭২ ঘন্টার মধ্যে আবেদন ফি জমা না দিলে আবেদনটি অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। একজন প্রার্থী তখন আবার নতুন করে আবেদনের সুযোগ পাবেন, কিন্তু আবেদন ফি জমা দেওয়ার পর কোনো ধরনের তথ্য সংশোধনের সুযোগ পাবেন না। তাই এনটিআরসিএ এর পক্ষ থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এর আগে গত ৩১শে মার্চ এমপিওভুক্ত ৯৬,৭৩৬ শূন্য পদে শিক্ষক নিয়োগে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। পঞ্চম ধাপে এ শিক্ষক প্রক্রিয়া বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত বা প্যাটার্নভুক্ত এন্ট্রি লেভেলের সহকারী শিক্ষক, সহকারী মৌলভী, প্রভাষক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এসব পদের মধ্যে বিভিন্ন এমপিওভুক্ত স্কুল কলেজে ৪৩,২৮৬টি পদ এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ৫৩,৪৫০টি পদ রয়েছে। আগামী ১৭ এপ্রিল বেলা ১২টা থেকে অনলাইনে শিক্ষক নিয়োগের আবেদন শুরু হবে। আগামী ৯ মে পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। আর ১০ মে রাত ১২টা পর্যন্ত আবেদনের ফি জমা দেওয়া যাবে। জানা গেছে, এবার মাত্র ১,০০০ টাকা ফি দিয়ে একটি মাত্র আবেদনে ৪০টি প্রতিষ্ঠান পছন্দ দিতে পারবেন প্রার্থীরা। ২০২৪ খ্রিস্টাব্দে ১ জানুয়ারি যেসব প্রার্থীর বয়স ৩৫ বছর বা তার কম, তারা শিক্ষক নিয়োগের আবেদনের সুযোগ পাবেন। গণবিজ্ঞপ্তিতে এনটিআরসিএ জানিয়েছে, ৯৬,৭৩৬টি শিক্ষক শূন্যপদের তালিকা এনটিআরসিএ এর www.ntrca.gov.bd এবং টেলিটকের ওয়েবসাইটে আগামী ১৭ এপ্রিল বেলা ১২টায় প্রকাশ করা হবে।
এ সময়ের পর থেকে আবেদন করা যাবে। বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারীরা শিক্ষক নিয়োগে আবেদন করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতা নিয়ে গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত থাকতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেখার জন্য এনটিআরসিএ এর ওয়েবসাইটের পঞ্চম গণবিজ্ঞপ্তি নামের সেবা বক্সে ক্লিক করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবল তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লিখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য দেওয়ার মাধ্যমে আবেদন করলে এবং তদন্ত অনুযায়ী বিনিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে সেই সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রত্যেক আবেদনকারী নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায়ে স্কুল কলেজ একটি মাত্র আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস বা পছন্দ দিতে পারবেন। পছন্দ দেওয়ার পর কোনো প্রার্থী যদি তার চয়েস বা পছন্দ বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে এই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামের বক্সে ইয়েস ক্লিক করতে হবে। আর যদি ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে।